ত্রিবেণীতে ঐতিহ্যবাহী কুম্ভ মেলা পঞ্চম বর্ষে পদার্পণ। কড়া নিরাপত্তায় প্রশাসন। হুগলি জেলার ঐতিহাসিক ত্রিবেণীতে অনুষ্ঠিত হতে চলেছে বহু প্রতীক্ষিত কুম্ভ মেলা। প্রায় সাতশো দুই বছর পর পুনরায় শুরু হওয়া এই কুম্ভ মেলা এবার পঞ্চম বছরে পদার্পণ করেছে। প্রতি বছরের মতো এবারেও লক্ষাধিক পুণ্যার্থীর সমাগম হয়েছে এবং ভিড় দিন দিন আরও বাড়ছে। আগামী এগারোই ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই কুম্ভ মেলা। গঙ্গা, যমুনা ও সরস্বতীর সঙ্গমস্থলেই পুণ্যস্নানের জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত ভক্তদের ভিড় ইতিমধ্যেই লক্ষ্য করা যাচ্ছে। পুণ্যার্থীদের নিরাপত্তা ও সুবিধার কথা মাথায় রেখে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে কড়া ও ব্যাপক ব্যবস্থা। মেলা প্রাঙ্গণ ও আশেপাশের এলাকায় বসানো হচ্ছে আধুনিক সিসিটিভি ক্যামেরা, মোতায়েন করা হয়েছে পর্যাপ্ত সংখ্যক পুলিশ বাহিনী ও বিশেষ নজরদারি টিম। এছাড়াও জরুরি পরিস্থিতি মোকাবিলার জন্য প্রস্তুত রাখা হয়েছে মেডিকেল টিম ও দমকল বাহিনী। আজ মেলার প্রস্তুতি ও নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে পরিদর্শনে আসেন হুগলি গ্রামীণ পুলিশের পুলিশ সুপার কামনাশীষ সেন সহ একাধিক উচ্চপদস্থ পুলিশ ও প্রশাসনের আধিকারিকরা। তারা মেলা প্রাঙ্গণ ঘুরে দেখে সংশ্লিষ্ট আধিকারিকদের প্রয়োজনীয় নির্দেশ দেন এবং শান্তিপূর্ণভাবে মেলা সম্পন্ন করার বিষয়ে জোর দেন। পুলিশ সুপার জানান, পুণ্যার্থীদের নিরাপত্তা নিশ্চিত করাই প্রশাসনের মূল প্রধান লক্ষ্য, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে এজন্য সার্বক্ষণিক নজরদারি চালানো হবে এবং প্রয়োজনে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। ঐতিহ্য ও ধর্মীয় বিশ্বাসের মিলনস্থলে ত্রিবেণী কুম্ভ মেলা প্রতি বছরই মানুষের মধ্যে নতুন উদ্দীপনা ও ভক্তির আবহ তৈরি করে। এবারেও শান্তিপূর্ণ সুশৃঙ্খলভাবে মহাযজ্ঞ সম্পন্ন হবে বলে আশাবাদী প্রশাসন ও স্থানীয় বাসিন্দারা। অমিত কুমার মণ্ডলের রিপোর্ট, Amar bangla news।
এগারো বারো তেরো তেরোতে এখানে বেসিক্যালি কুম্ভের ত্রিবেণীতে কুম্ভের ইয়ে আছে। ওই অ্যারেঞ্জমেন্ট দেখার জন্য আর সবকিছু ডিটেলিং করার জন্যই বেসিক্যালি আজকে ত্রিবেণী আর এখানে আসা আর কি। এর সাথে বেশ ছোট ছোট জিনিস যেটা যেটা আমাদের করতে লাগবে বা আগের বার থেকে যেটা যেটা চেঞ্জ করা হচ্ছে আর কি। এরকম আমাদের এখানে পুলিশ পুলিশের একটা আলাদা কিয়স্ক থাকবে, যেখানে একশোটার মধ্যে একশো একশোটার মতন আমাদের সিসিটিভি থাকবে আর কি, জায়গায় জায়গায় ড্রপ গেট আর ভেরিয়াস পয়েন্টস এর ওটারও মনিটরিং এর জন্য এখানে থাকবে। তো আমাদের পুলিশ অ্যারেঞ্জমেন্ট আমরা আগের বার যেটা হয়েছে আগের বার থেকে আমরা চেষ্টা করবো এবার ভালো করার জন্য। আর আমাদের একটি উদ্দেশ্য কি কুম্ভ মেলা এবং যে কুম্ভটা আছে, কুম্ভ মেলাতে অনেক লোক আসবে, ওরা যদি ভালো করে এখানে স্নান করে, গঙ্গাতে স্নান করে আর সবকিছু ঠিকঠাক করে যদি ওরা ভালোভাবে ফিরতে পারে, এটাই আমাদের মেইন পুলিশের। Thank you.